আসসালামু আলাইকুম। আমরা Bakhshiya যুব ফোরামের পক্ষ থেকে আজকে আসলে বুড়িচংয়ের ইছাপুরা গ্রামে আসছি। এখানে আসলে আমরা যখন আসছি প্রায় হবে 1-1.5 ঘন্টা হবে, তখন পানি যতটুকু ছিল প্রচুর পানি, গ্রামের ভিতরে একদম পানিতে ভরা। তো এখন আমরা দেখলাম যে আস্তে আস্তে পানির পরিমাণ আরও বাড়তেছে, প্রচুর পরিমাণে পানি বাড়তেছে। এখানে সবচেয়ে বড় যে সংকট, খাবারের সংকট, পানির সংকট, বিশেষ করে বিশুদ্ধ পানির প্রচুর সংকট। হ্যাঁ, প্রচুর সংকট বিশুদ্ধ পানির। তো আপনাদের যাদের সম্ভব হয়, এই অ্যাটলিস্ট বিশুদ্ধ পানি প্রয়োজন সবচেয়ে বেশি, বিশুদ্ধ পানি, স্যালাইন, শুকনা খাবারটা বেশি প্রয়োজন। এখানে সবচেয়ে বেশি অভাব যেটা দেখতেছি সেটা আসলেই কিন্তু যেটা হচ্ছে পানি। হ্যাঁ, সবাই আমরা মোটামুটি খাবার নিয়ে আসতেছি, কিন্তু পানি দেখা যাচ্ছে যে আমরা অনেকে আসলে আমরা আসার সময় আনি না। আমরা আমাদের যতটুকু পানি ছিল ততটুকু দিয়ে দিচ্ছি, যতটুকু খাবার আমরা আসলে সাথে নিয়ে আসছি ততটুকু দিচ্ছি। গ্রামের ভিতরে যতটুকু ঢুকা যায় আর কি। এত বেশি পরিমাণে পানি দেখেন, আমার কিন্তু প্রায় হাঁটু সমান পানি চলে আসছে। হ্যাঁ, ভিতরে আরও বেশি পানি। হ্যাঁ, এটা সম্পূর্ণ আসলে ভিতরের দিকে আসলে দেখানো সম্ভব হচ্ছে না। তো সবাই সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, মানুষের পাশে থাকেন, মানুষের সাহায্যে সবাই এগিয়ে আসেন। যাদের টাকা পয়সা আছে, যাদের ধন সম্পদ আছে, তারা, যাদের জাকাতের টাকা আছে, যারা জাকাত হয়তোবা ভবিষ্যতে দেওয়ার চিন্তা করছেন, ওই জাকাতের টাকা থেকেও ওইখানে আপনারা চাইলে সাহায্য করতে পারেন। মানুষের সাহায্যে এগিয়ে আসেন, মানুষকে বাঁচান। এখানে সবচেয়ে বড় সংকট যেটা, মানুষকে বাঁচানো। তো এটাই আসলে কথা। তো আপনারা সকলে সহযোগিতা করবেন, সকলকে আমাদেরকে প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এই কামনা রইল। আর সবাই বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। বুড়িচংবাসী আসলেই খুব বিপদে আছে। আসলে আমরা এতদিন তো এখানে আসি নাই, দেখতেও পারি না, বুঝতে পারি না। আজকে আসলে আইসা খুবই খারাপ লাগতেছে যে আসলে কতটুকু কষ্টে মানুষ আসলে দিনাতিপাত করছে। এই যে এতগুলো ঘর, সবাই কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু চলে গেছে বিভিন্ন নিজের ঘর বাড়ি ছেড়ে, বিশাল বড় দালান কোঠা ছেড়ে। আসলে খুব বিপদে আছে তারা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।